কত টাকার ভিতরে থাকবে?
এগুলি আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, জি,
দুইশো আশি। যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না।
এগুলি তিনশো আশি টাকা।
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপর।
জি, ফেরদৌস লোন এদিকে লেখা আছে, ফেরদৌস কালেকশন।
আচ্ছা, ফেরদৌস লোন।
জি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা হোম ডেলিভারিতে নিতে চাইলে ইনশাআল্লাহ সারা দেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
আচ্ছা, হোম তিনশো আশি টাকা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
ডিজাইন, ঠিক আছে, ওড়নাগুলাও এগুলা বড় থাকে।
আচ্ছা, একটা কালেকশন প্যাটেল জয়পুরের ভিতরে।
আর টেলস একবার এই সপ্তাহে নামছে আমাদের নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলি কাপড় কিন্তু ভিউয়ার্স খুবই সফট কটনের ভিতরে থাকবে।
জি জি, একবার পিওর সুতি হবে এইগুলা।
যারা ধরবেন তো কি জয়পুরের ভিতরে ভাইয়া?
আরেকটা ডিজাইন, জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, জয়পুরের ভিতরে এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার।
আচ্ছা, নামার জন্য থাকবে।
পঞ্চাশ পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে।
ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, আমাদের দেশি থাকে, পাকিস্তানি নাম লেখা থাকে আপনার গুল আহমেদ। এগুলো যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে, ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলি থাকবে।
আমাদের কাছ থেকে স্বল্প পুঁজি নিয়ে শুরু করতে চান, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, আমরা সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, ব্ল্যাক এর ভিতরে।
চারশো আশি টাকা গুল আহমেদ বেস্ট।
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার।
জি, এই কালেকশন গুলো দেখেন, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পড়তে হবে।
আচ্ছা, ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, এটা তো বাটিক ডিজাইনের ভিতরে লাগতেছে ভাইয়া।
সুন্দর কটন ইন্ডিয়ান। জি জি, এগুলো লং আছে আটচল্লিশ।
এগুলি কি বাটিকের ভিতরে?
এটা আপনার বাটিক ছাপার মধ্যেই করছে, সুতি প্রিন্টের হবে এইগুলো আপনার।
আচ্ছা, প্রিন্টের সুতির ভিতরে হবে, তাই? ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন ভিউয়ার্স দেখুন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই যে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, একবার লেটেস্ট নতুন ডিজাইন আপনার।
আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আমাদের এই সপ্তাহে আসছে আপনার বেক্সি বাটিক, একবার বড় সাইজ, যেরকম পাশ এরকম লং এগুলো।
আচ্ছা, বেক্সি বাটিক। আচ্ছা, খুবই সুন্দর
এই এই যে বেক্সি বাটিকের আরেকটা ডিজাইন।
বেক্সি বাটিকের আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন,
জি, প্রত্যেকটা তো দেখাইতে পারি না, স্যাম্পল হিসাবে আমি দুইটা দেখাই দিলাম, আপনারা দোকানে এসে দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খুবই খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলো আপনি সাদা বাহার ছয়শো পঞ্চাশ টাকা, জান্নাত কটন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এটা কিন্তু পুরাটা আপনি এই যে কারচুপি কাজ করা আছে এদিকে আপনার, আপনার বিবেক
আচ্ছা জি, আচ্ছা বিবেকের ভিতরে এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, সিকোয়েন্স থাকবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টেড।
পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের এইগুলো আপনার, ডিজিটাল প্রিন্টের মধ্যে জি আপনার জমজম সুইস লোন,
এটা ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে, এগুলো সব প্রিমিয়াম থাকবে, লাক্সারি কালেকশন এগুলা।
এইগুলি কিন্তু জমজম সুইস কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে একবারে।
জি জি, এগুলো আপনার একবার লেটেস্ট লাক্সারি কালেকশন এগুলো।
এগুলি ওড়না কিন্তু একদম চাদরের সমান, এত সুন্দর একটা কালেকশন ভাই।
জি,
এটা কি কালেকশন?
এগুলো আপনার ডিজিটাল নূর।
ডিজিটাল নূর।
জি, এগুলো দেখেন অন্য সপ্তাহে নামছে, একবার লেটেস্ট।
এগুলি কিন্তু প্রত্যেকটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকবে এগুলি।
জি, প্রত্যেকটা আপনার এগুলা স্ট্যান্ডার্ড থাকবে আপনার।
আচ্ছা, এরপরে থাকবে সুপার সিকোয়েন্স।
সুপার সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
জি, এগুলা এই যে আরেকটা চিকেন কারির মধ্যে।
ওকে, আচ্ছা, চিকেন কারির ভিতরে।
জি জি, চিকেন কারির মধ্যে এই যে একটা ডিজাইন আপনার
ওকে, আচ্ছা, চিকেন কারি কোনটাকে বলে? এই যে কাজটাকে?
চিকেন কারি, হ্যাঁ
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে, আপনার পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা,
এটা কিন্তু পুরাটা এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে সামনে। আর
ঠিক আছে। এর মধ্যে এগুলো আপনার এই যে রেদোয়াত, ঠিক আছে, রেদোয়াতের মধ্যে
আচ্ছা, রেড ওয়ার্ক। ওয়াও, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, পুরাটা কাজ করা থাকবে কিন্তু কাজটা কিন্তু একটা ইউনিক একটা কাজ।
জি জি, প্রত্যেকটা আপনার পুরোটা কাজ করা থাকবে আপনি এগুলা।
আসসালামু আলাইকুম রায়হান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো চলে আসলাম গাইস আমরা সুই সুতা থ্রি পিসে। তো ইসলামপুর বৃহত্তম paikari মার্কেট, আর বৃহত্তম paikari মার্কেটের ভিতরে একটা মার্কেট আছে যেটা itctower.
জি
এখানে ওনাদের লোকেশন দেওয়া আছে সুই সুতা three piece, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নাম্বার দোকান।
জি জি জি
আচ্ছা ভাই, আজকে আপনি ভিউয়ার্সদের জন্য কি নতুন নতুন কালেকশন দেখাবেন?
আমাদের এই সাপ্তাহিক যে ডিজাইনগুলো আছে সব আজকে নতুনগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো।
আচ্ছা, সাপ্তাহিক ডিজাইন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি, একবার নতুন ডিজাইনগুলো, ঠিক আছে?
সুই সুতায় কিন্তু সবসময় আপনারা নিউ new collection ইনশাল্লাহ প্রতিনিয়ত পেয়ে যাবেন।
জি জি, আমরা স্যাম্পলগুলো দেখাই দিব, আপনারা আমাদের দোকানে আইসা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, প্রত্যেকটার সাথে আপনি রেটগুলি বইলা দিয়ে।
জি জি ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা, এটা কত টাকার ভিতরে থাকবে?
এগুলি আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, হ্যাঁ three piece আপনার।
দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা three piece সম্ভব?
হ্যাঁ, এগুলো আপনার লং আছে বিয়াল্লিশ, দুই গজ না দুই গজ সালোয়ার, সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, সাইজটা একটু ছোট আর কি। আচ্ছা ঠিক আছে, এটা ওড়না।
আমরা সত্য কথা বলে দেই জানি কাস্টমার এইগুলা নিয়ে জানি সততার সাথে ব্যবসা করতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো আপনার প্রত্যেকটা সেলোয়ার থাকবে দুই গজ। আমাদের ক্যাটালগ পলি আছে, এই ক্যাটালগ পলি আমি আপনাদের একটা দেখাই দিই, প্রত্যেকটা এইভাবে আমাদের ক্যাটালগ পলি দেওয়া থাকবে।
আচ্ছা, আর ক্যাটালগ ফলিও থাকবে?
জি জি, দুইশো আশি টাকার মধ্যে ক্যাটালগ পলি থাকবে, লং বিয়াল্লিশ, দুই গজ না দুই গজ সেলোয়ার।
যাক, আচ্ছা ঠিক আছে।
আমাদের চারটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা দুই চার পিস নেবেন শুধু শুধু যোগাযোগ করবে না, কারণ একবারেই আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা,
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি থাকবে।
এই ভিডিওটা আপনি। জি, এই যে
যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না।
এগুলি তিনশো আশি টাকা।
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপর।
জি, ফেরদৌস লোন এদিকে লেখা আছে, ফেরদৌস কালেকশন।
আচ্ছা, ফেরদৌস লোন।
জি, তিনশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, ওড়নাগুলিও কিন্তু খুবই সুন্দর ওড়না ভিউয়ার্স, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে, ভাই আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন?
এইগুলা প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলা, ঠিক আছে? জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা হোম ডেলিভারিতে নিতে চাইলে ইনশাল্লাহ সারা দেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতেও নিতে পারবেন
আচ্ছা, হোম ডেলিভারিও পেয়ে যাবেন আপনারা পাইকারি।
ইনশাল্লাহ, পেয়ে যাবেন, সমস্যা নেই। এই যে তিনশো আশি টাকার আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, তিনশো আশি টাকা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
ওড়নাগুলাও এগুলা বড় থাকে।
আচ্ছা
আর ওদিকে আমাদের প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা, থ্রি পিস হবে।
প্রত্যেকটা থ্রি পিস হবে এইগুলো আপনার, এগুলো দুই গজ চার গিরা সেলোয়ার থাকবে আপনার।
এগুলি মূলত চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে।
আমাদের এদিকে রাখা আছে, আপনি একটু ভালোভাবে দেখাই দেন যেরকম এই যে এই মালটাই আপনার চারটা করে কালার থাকে আমাদের কাছে।
হ্যাঁ,
এইভাবে আপনার এইগুলো প্রত্যেকটা চারটা চারটা নিতে হবে, সেট সেট নিতে হবে।
তো ভিউয়ার্স এগুলি কিন্তু অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান বাইরে শোরুমে ভিজিট করে নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান ইনশাল্লাহ অনলাইনে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে।
জি অবশ্যই আমাদের পাঁচ ছয়টা আইটেম আছে, এইগুলো আপনি একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ, আমি আপনাদের দেখাই দিব। এছাড়া আমাদের যেগুলো কম দামি থাকে প্রত্যেকটা সেট সেট থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
ওকে, আচ্ছা এটা খুবই সুন্দর একটা কালেকশন, প্যাটেলস জয়পুরের ভিতরে।
আচ্ছা, এগুলা জয়পুরি প্যাটেলস, একবার এই সপ্তাহে নামছে আমাদের নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলি কাপড় কিন্তু ভিউয়ার্স খুবই সফট কটনের ভিতরে থাকবে, যারা ধরবেন তারা বুঝতে পারবেন।
জি জি, একবার পিওর সুতি হবে এইগুলা। জি জি, রংকশ গ্যারান্টি থাকবে, একবার পাঁচ হাতি নামাজি ওড়না এইগুলা।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাতি নেওয়ার জন্য।
এগুলা ভিতরে প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে, সেলার থাকবে ফ্রি সাইজ এইগুলা।
আচ্ছা, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জি, সব লাক্সারি কালেকশন এইগুলো আপনার, সব প্রিমিয়াম, একবার লাক্সারি থাকবে এগুলো।
আচ্ছা, লাক্সারি কালেকশনের ভিতরে। আচ্ছা, এটাও কি জয়পুরের ভিতরে ভাইয়া?
এই যে আরেকটা ডিজাইন, জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, জয়পুরের ভিতরে এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার, পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, যে কোনো মানুষের হবে এইগুলো।
আচ্ছা, নামার জন্য থাকবে প্রত্যেকটা। আচ্ছা ঠিক আছে, ওকে।
চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে। আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে?
ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার।
হ্যাঁ, আমাদের দেশি থাকে, পাকিস্তানি নাম লেখা থাকে আপনার গুল আহমেদ। এগুলো যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে, ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলি থাকবে গুল আহমেদের ভিতরে, ওড়নাগুলি কিন্তু একদম বিশাল বড় নামার জন্য থাকবে।
জি, নামাজি ওড়না থাকবে এগুলা, কাপড় সফট একবারে।
আচ্ছা ঠিক আছে, এগুলি সেলার কতটুকু থাকবে ভাই?
এগুলো আড়াই গজ সেলোয়ার থাকবে, একবারে পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে।
আচ্ছা, আড়াই গজ সেলার থাকবে এগুলি।
যারা আমাদের কাছ থেকে স্বল্প পুঁজি নিয়ে শুরু করতে চান, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, আমরা সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এক কথা আপনারা নতুনদের পাশে আছেন।
জি জি, এক কথায় শেষ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, এইগুলা যে আরেকটা ডিজাইন চারশো আশি টাকা,
খুবই সুন্দর একটা ডিজাইন বিয়াস ব্ল্যাক এর ভিতরে।
গুল আহমেদ বেস্ট।
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার।
জি, এই কালেকশন গুলো দেখেন, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পড়তে হবে, সুন্নাতি জামা হবে, গোল জামা, ঠিক আছে, সবার জন্য এইগুলো আপনি পাঁচ হাতি নামার জন্য এইগুলো।
আচ্ছা, এগুলি কিন্তু একদম ফ্রি সাইজ হবে, শর্টকাট কথায় ফ্রি সাইজ হবে সবার জন্য। আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন দেখাবো বোম্বে কারি কটন ইন্ডিয়ান।
ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, এটা তো বাটিক ডিজাইনের ভিতরে লাগতেছে ভাইয়া।
জি জি, এগুলো লং আছে আটচল্লিশ।
এগুলি কি বাটিকের ভিতরে?
এটা আপনার বাটিক ছাপার মধ্যেই করছে, সুতি প্রিন্টের হবে এইগুলো আপনার।
আচ্ছা, প্রিন্টের সুতির ভিতরে হবে, তাই না?
জি জি, বোম্বে কারি কটন আপনার এইগুলো হাতা নিচে আছে আড়াই গজ ওন্না, আড়াই গজ সালোয়ার, একবার বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, আড়াই গজ সেলোয়ার আড়াই গজ জন্য একদম যারা নামাজি সাইজ চান তাদের জন্য কিন্তু এগুলি বেস্ট হবে।
জি আমাদের, জি এই যে আমাদের উপরে পেটি পেটি রাখা থাকে এইগুলো আপনার, ঠিক আছে, আর পেটি পেটি রাখা আছে উপরে।
এই যে এখানে উপরে মাল রাখা আছে এখানে। জি
আর এছাড়া আমাদের ওই সাইডে সব কারি কটন থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওই পাশে সব কারি কটন।
জি, আমি দেখা দিব না ইনশাল্লাহ আপনাদের।
ওকে ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন ভিউয়ার্স দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই যে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, একবার লেটেস্ট নতুন ডিজাইন আপনার, ঠিক আছে।
এটা ওড়নাটা কিন্তু সব সব থেকে বেশি সুন্দর থাকবে।
আর এগুলো আপনার যে সুন্নতি জামা হবে, আমরা বেশিরভাগই কিন্তু গোল জামা বিক্রি করি, সুন্নতি জামা হবে আপনার বড় সাইজ, ঠিক আছে, লং আছে আটচল্লিশ।
আচ্ছা, এগুলি কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ জি ওকে।
এইগুলো প্রত্যেকটার সাথে আরম্ভে কারি কটনের মধ্যে এই আরেকটা ডিজাইন,
আচ্ছা ওকে, কারি কটনে আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ঠিক আছে। আমাদের এই সপ্তাহে আসছে আপনার বিশটা ডিজাইন। এখন আমি কত ডিজাইন দেখাবো, সব ভিডিও অল্পের মধ্যে করি, এই জন্য জাস্ট তিনটা দেখাই দিলাম।
আচ্ছা ওকে,
আমাদের দোকানে আসলে আপনারা ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন,
আচ্ছা, যারা আরো ডিজাইন নিতে চান তারা দোকানে এসে দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
পাঁচ হাতি নামার জন্য হবে, ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে আচ্ছা, বেক্সি বাটিক।
আচ্ছা, বেক্সি বাটিক একবার বড় সাইজ, যেরকম পাশ এরকম লং এগুলো, এই ঠিক আছে, একবার লেটেস্ট নতুন আসছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা বাটিক, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর শেডের ভিতরে থাকবে।
প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, ঠিক আছে, একবারে পাঁচ হাতি নামার জন্য প্রত্যেকটা টার্সেল করা আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা ওকে,
এই যে বেক্সি বাটিকের আরেকটা ডিজাইন।
বেক্সি বাটিকে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন বলতে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
এটা ওড়নাটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর। এইগুলোর মধ্যে আমাদের কাছে এক্সট্রা হাতা দেয়া আছে, আড়াই গজ সেলোয়ার।
আচ্ছা ভাইয়া, বাটিকের তো হাতে প্রত্যেকটা আলাদা থাকবে, তাই না? আচ্ছা ওকে।
এই যে বাটিকের এদিকে আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে, প্রত্যেকটা তো দেখাইতে পারি না, স্যাম্পল হিসাবে দুইটা দেখাই দিলাম, আপনারা দোকানে এসে দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন,
আচ্ছা, তো ভিউয়ার যারা আপনারা বাটিক জানেন যে বাটিকের কিন্তু হাতা এক্সট্রা থাকে।
ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন।
এইগুলো আপনি সাদা ভাত ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পুরাটা এদিকে আপনার অল ওভার কাজ করা আছে একবারে আপনার, জি লেস করা আছে এদিকে আপনার সুন্দরভাবে একটা লেস করা থাকবে, ওড়না আরি কাজ করা আছে, অর্গানজা ওড়না সুতির মধ্যে আপনার এগুলো স্যালোয়ারও বয়েল একবারে, ঠিক আছে।
আচ্ছা, এটা ওড়নাটা তো ভাই আরো সুন্দর। আচ্ছা, লেস করা থাকবে, ওড়নায় কিন্তু ছোট ছোট কাজ করা আছে, আরি কাজ করা থাকবে। আচ্ছা, সেলোয়ারও ভালো থাকবে।
এটা আপনার জান্নাত কটন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এটা কিন্তু পুরাটা আপনার এই যে কারচুপি কাজ করা আছে এদিকে আপনার কারচুপি কাজ করা আছে, আপনি নিচেরটা নিচে দেখলে বুঝতে পারবেন এদিকে কত সুন্দরভাবে আপনার প্যানেলে কাজ করা আছে আপনার।
আচ্ছা প্যানেল করা আছে। আচ্ছা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি, আর কাপড় কিন্তু এগুলো একবার সফট, আরামদায়ক কাপড় এগুলো হবে, ঠিক আছে।
আচ্ছা, একদম সফটের ভিতরে ওড়না থাকবে এগুলি
আর সুই সুতা থেকে যারা মাল নিবেন, একটা কথা বলে দিই, আপনারা তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা লাভ করে ইনশাল্লাহ বেচতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা একবার অল্প পুঁজি, মানে দেখা যায় অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারেন, আমরা একবারে স্বল্প মানে অল্প লাভ করে মাল সেল করি। দশটা দোকান যাচাই বাছাই করে আপনি আমাদের কাছ থেকে নিবেন
আচ্ছা ভিউয়ার্স, অনলাইনে কিন্তু সুই সুতা প্ল্যাটফর্ম একটা সুনাম ধর্ম প্ল্যাটফর্ম, আপনারা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন।
ইনশাল্লাহ। আপনার বিবেক,
জি আচ্ছা, বিবেকের ভিতরে এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে পুরাটা, ঠিক আছে?
পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঠিক আছে? পুরাটা আপনার একবার এগুলো সব ফ্রি সাইজ আপনার, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা।
ফ্রি সাইজ সব আপনার, পুরাটা পাঁচ হাতি নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাও কিন্তু এগুলি পাঁচ হাতি নেওয়ার জন্য থাকবে।
আর এগুলোর মধ্যে কিন্তু ভাই প্রত্যেকটা আমি আপনাদের একটা দেখা দিই, এগুলো আমাদের এই প্রত্যেকটা এইভাবে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে আপনার। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে আমাদের, এগুলো সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলা প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে। ওকে ওকে, অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স।
অসংখ্য ডিজাইন আছে, জাস্ট একটা দেখাই দিলাম আপনাদের, ঠিক আছে? আপনারা
সুইসুতা আসলে কিন্তু আপনারা দেখে দেখে ইউজ পরিমাণ কালেকশন আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ যত মন চায় আপনারা নিতে পারবেন। এগুলা এগুলা এই যে হিন্দি সিল প্রত্যেকটা দেওয়া থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা এগুলি হিন্দি সিল দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টেড।
ডিজিটাল প্রিন্টের এগুলো আপনার, ডিজিটাল প্রিন্টের মধ্যে জি, এগুলি আপনার বান্ন ইঞ্চি লম্বা থাকে, আড়াই গজ সেলোয়ার থাকে প্রত্যেকটা এইগুলা, ঠিক আছে?
এটা ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না। ওকে,
একবার যত মোটা হোক লম্বা হোক সবাই করতে পারবে।
এগুলি একদম ফ্রি সাইজ থাকবে।
এগুলো আপনার জমজম সুইস লোন,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে? এগুলো সব প্রিমিয়াম থাকবে, লাক্সারি কালেকশন এগুলা।
এগুলি কিন্তু জমজম সুইস কটনের ভিতরে থাকবে।
জি জি, এগুলো আপনার দেখেন, আপনি ওড়না দেখেন, ওড়না আপনার কত বড়, যেরকম পাশ এরকম লং, বিশাল ওড়না।
হ্যাঁ ভাই, ওড়না দিয়ে একটা চাদর, বিশাল বড় ওড়না তো, এটা তো একটা চাদর মনে হইতাছে।
জি, এগুলো আপনি আবার একটা একটা নিতে পারবেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলি একটা একটা নেওয়া যাবে। আচ্ছা ভাই, এগুলি একটু যদি দেখাই দিতেন কোন জায়গায় রাখা আছে।
আমাদের এগুলো যেদিকে রাখা আছে আপনার, ঠিক আছে?
ওয়াও, কালেকশন গুলি খুবই সুন্দর, কালার গুলি তো বেস্ট।
জি, আমাদের আপনার এই যে পেটি পেটিও রাখা থাকে, আমাদের আসলে আপনার দোকান থেকে আপনি ওইভাবে দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের এদিক থেকে আপনি একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এইগুলা, ঠিক আছে?
আচ্ছা, এগুলি একটা একটা নেওয়া যাবে।
জি, আমাদের পেটি পেটি থাকে, আপনি এইভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপর আপনার এইগুলা প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকে, হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাবো জমজমের মধ্যে আরেকটা ডিজাইন,
জমজমের আরেকটা ডিজাইন, কালোর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
এই যে বেস্ট কালেকশন, একবার লাক্সারি, একবার লেটেস্ট লাক্সারি কালেকশন এইগুলো।
একবারে এগুলি ওড়না কিন্তু একদম চাদরের সমান, এত বড় ওড়না থাকবে, প্রত্যেকটা খুবই সুন্দর ওড়না থাকবে।
জি, একবারে চাদরের মতো ওড়না এইগুলি, ঠিক আছে?
জি জি, এগুলি প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, জমজম ডিজিটাল সুইস lawn.
বিশাল ওড়না, আড়াই গজ সেলোয়ার থাকবে। জি, এগুলো একটা একটা নিতে পারবেন, ঠিক আছে?
Okay ওকে
এগুলা নিয়ে আপনি বারোশো টাকা এগারোশো টাকা বেচতে পারবেন, আরো বড় বড় শপে বা আরো বিক্রি করে।
ওকে, সাদার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ভাই, এটা কি কালেকশন?
এগুলো আপনি ডিজিটাল নূর, জি, এগুলা দেখেন ওড়না দেখেন, ঠিক আছে?
ডিজিটাল নূর। আচ্ছা, ডিজিটাল ডিজিটাল নূর, এগুলি তো আরবি লেখা থাকে।
বিশাল ওড়না, এগুলা পুরো আরবিক সিল দেওয়া থাকে, আপনার সব প্রিমিয়াম কোয়ালিটি থাকে। আমি আপনাদের যারা একটা স্যাম্পল দেখা দিই, এইগুলো আমাদের এইগুলা এরকম প্রত্যেকটা আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে, বেগ দেওয়া থাকবে আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই ডিজাইনটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
ক্যাটালগ বেগ দেওয়া থাকবে। এইগুলা প্রত্যেকটা তিনটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে, ঠিক আছে?
ওকে,
আপনারা যারা সাদার মধ্যে নয়টা চান বারোটা চান বেশি বেশি নিতে পারবেন, সমস্যা নেই, যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, নূরের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলি কিন্তু প্রত্যেকটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকবে এগুলি প্রত্যেকটা।
এই সপ্তাহে নামছে একবার লেটেস্ট। জি, প্রত্যেকটা আপনার এইগুলা স্ট্যান্ডার্ড থাকবে আপনার, ঠিক আছে? প্রত্যেকটা আপনার দেখুন অন্য সাইজ দেখুন, এগুলো একবার আমাদের এগুলো হাতের মুঠোয় আসে আপনার, এত সফট কটনের মধ্যে থাকে এগুলো আপনার, এই যে হাতের মুঠোয় আসে আপনার, ঠিক আছে?
ওকে, জি জি জি, এগুলি ভিউয়ার্স ওড়না কিন্তু অনেক বড়, আর এত বড় ওড়নাটা হাতের মুঠোতে চলে আসবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে।
প্রত্যেকটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে একবারে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপরে থাকবে সুপার সিকোয়েন্স।
সুপার সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
জি, এগুলো আপনার এই যে বিশাল নামাজি ওড়না, পুরো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ওড়নাতে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে,
প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলো আপনার।
জামাও কিন্তু পুরাটা কাজ করা আছে।
এগুলো একটা একটা করে নিতে পারবেন আপনারা।
এগুলি একটা একটা নেওয়া যাবে।
যে আমাদের দোকানে আসলে যেগুলো একটা একটা পারবেন ইনশাআল্লাহ আপনারা দিব আপনারা। আর যেগুলো সেট সেট থাকে আমাদের কাছ থেকে সেট সেটই নিতে হবে,
আচ্ছা, যেগুলি সেট সেট থাকে সেট সেট নিতে হবে।
নিতে হবে। এই যে আরেকটা চিকেন কারির মধ্যে,
আচ্ছা, চিকেন কারির ভিতরে।
জি জি, চিকেন কারির মধ্যে এই যে একটা ডিজাইন আপনার
ওকে, আচ্ছা, চিকেন কারি কোনটাকে বলে, এই যে কাজটাকে?
চিকেন কারি, হ্যাঁ এগুলা প্রত্যেকটা আড়াই গজ সেলার হবে, আড়াই গজ ওড়না হবে এগুলো আপনার।
আচ্ছা, চিকেন কারি। আচ্ছা, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না।
হ্যাঁ, ওড়নাতেও কাজ করা থাকবে আপনার।
ওকে, ও ওয়াও।
আমাদের এই যে এগুলা মাল আপনার প্রত্যেকটা যে এদিকে রাখা থাকে আপনার, বুঝছেন, এদিকে দেখলে একটু বুঝতে পারবেন এগুলা চিকেন কারির মধ্যে অনেক মাল থাকে।
আচ্ছা
আমরা জাস্ট এদিকে স্যাম্পল রাখি, আপনার দোকানে আসে একটা একটা করে এগুলা নিতে পারবেন আপনার, ঠিক আছে,
আচ্ছা, এগুলি কিন্তু অনেক প্রোডাক্ট থাকবে, আপনারা একটা একটা পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবেন। আমি আপনাদের এই যে চিকেন কারির মধ্যে আপনার একটা ওড়না দেখাই দিই, এগুলা কিন্তু ওড়নাও বিশাল বড় থাকে আপনার, ঠিক আছে, বিশাল বড় ওড়না থাকে আপনার, একবারে নামাজি ওড়না থাকে।
আচ্ছা, ওড়নাও কিন্তু এগুলি বিশাল বড় ওড়না থাকবে।
এই যে দেখেন কত বড় ওড়না, এগুলো একটা একটা করে নিতে পারবেন আপনারা,
এগুলি কিন্তু আপনারা চাইলে একটা একটা নিতে পারবেন। পুরাটার ভিতরে চিকেন কারি কাজ করা থাকবে এগুলো।
ঠিক আছে। চিকেন কারি আরি কাজ করা থাকে আপনার এইগুলা, ঠিক আছে, পলি প্রত্যেকটা দেয়া থাকবে আপনার কাজ করার মধ্যে এইগুলো আপনি,
আচ্ছা, ঠিক আছে। ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে, আপনার পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা,
এটা কিন্তু পুরাটা এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে সামনে, আর ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
ঠিক আছে,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে, বিশাল বড় নামাজি ওড়না থাকবে এগুলি প্রত্যেকটা।
ডিজিটাল প্রিন্ট, সফট সফট কটনের মধ্যে বিশাল নামাজি ওড়না, জি।
ভাই, এটার নাম কি থাকবে?
আচ্ছা, এগুলার নাম থাকবে আমাদের প্রত্যেকটা, এইগুলো আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে আপনার, এই যে এইগুলো আপনার এইদিকে আছে আমাদের, ঠিক আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে,
এগুলির নাম কি থাকবে ভাইয়া?
এগুলো আপনার বিন সাইজের মধ্যে থাকবে, রেদোয়াত, ঠিক আছে, রেদোয়াতের মধ্যে,
ওকে, ঠিক আছে। আচ্ছা, রেড ওয়াত। ওয়াও, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার।
জি জি, প্রত্যেকটা আপনার পুরাটা কাজ করা থাকবে আপনার এগুলা ইউনিক,
পুরাটা কাজ করা থাকবে কিন্তু, কাজটা কিন্তু একটা ইউনিক একটা কাজ। কাজটা কিন্তু আপনারা দোকানে আসলে দেখলে বুঝতে পারবেন, খুবই ইউনিক একটা কাজ থাকবে।
জি। এটা আপনার একবার লেটেস্ট নতুন নামছে, একবার আটচল্লিশ লং আছে এগুলো আপনার, ব্যাক সাইডও খুব সুন্দর আপনার এইগুলা, ঠিক আছে, পুরোটা পুরোটা ওনাতে কাজ করা থাকবে এইগুলো আপনার, জি জি, পুরোটা ওনাতে আপনার কাজ করা আছে, জি
আচ্ছা, একবার আটচল্লিশ লং ওড়নাটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর থাকবে। ওড়নাটা পুরাটা ওড়না কাজ করা থাকবে এগুলো, খুবই সফট কটনের ভিতরে। যারা দোকানে আসবেন তাদের থেকে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন, তাদের কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ ভালো।
জি জি। আমরা এই আপনার দোকানে আসলে এইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে এইগুলো আপনার, ঠিক আছে। গাড়ি কটার মধ্যে আমরা এগুলো অনেক সেল করি আপনার, এই যে নিচেও আমাদের এইদিকে পেডি পেডি মাল থাকে আপনার, এইগুলা থেকে আপনারা আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন। জমজমের মধ্যে আপনার এই যে একটা মাল আছে, এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা আপনার, ঠিক আছে। এগুলো থেকে আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা আপনার। এই যে একটা মাল আছে প্যাকেটের, এইগুলো আমার দেখানো হয়নি আপনার, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, সাফোয়া মারোয়া পাকিস্তানি আপনার, এগুলো আমাদের দেশে তৈরি করা হয় আটশো পঞ্চাশ টাকা, এগুলো নিয়ে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এরপর আপনার
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার অনেক অনেক কালেকশন আছে।
জি জি অনেক কালেকশন
যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, বেশি নিতে চান, তাদের সবার জন্য কিন্তু সুযোগ সুবিধা সুই সুতা দিয়ে থাকবে আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে,
তো সুই সুতায় কিন্তু ইনশাল্লাহ আপনাদের যা new collection আসছে এই সপ্তাহে আপনাদের দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা সামনে নেক্সটে ভালো ভালো ভিডিও পাবেন আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।